এখন আমার বালাগঞ্জবাসী যে স্বপ্ন এবং সম্ভাবনাকে সামনে নিয়ে এই নির্বাচনটি সম্পন্ন করেছেন, তা বাস্তবায়নের পালা। সেই উষালগ্নে আমি আবারও আমার প্রাণপ্রিয় বালাগঞ্জবাসী সহ দেশবাসী সকলের কাছে দোয়া চাইব। আন্তরিকভাবে আপনারা সবাই দোয়া করবেন যে এই বালাগঞ্জ উপজেলার মানুষ যে আস্থা আর বিশ্বাস দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমি যেন সেই আস্থা আর বিশ্বাসের মূল্যায়ন করতে পারি। বালাগঞ্জবাসীর সেই কাঙ্ক্ষিত উন্নয়ন যাতে আমার মাধ্যমে হয়, তার জন্য আমি সকলের কাছে দোয়া চাই। একই সাথে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনমুখী করার জন্য, মানুষকে নির্বাচনমুখী করার জন্য যে ফলপ্রসূ উদ্যোগ নিয়েছিলেন, আমি মনে করি সেই উদ্যোগ।